হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমরাও অনেক ভালো আছি। অনেক দিন তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করা হয়নি, তো আমি ভাবলাম আজকে জামাই ষষ্ঠী, আজকের দিনে একটু ব্লগ শেয়ার করি। চিকু সোনা তো তাড়াতাড়ি উঠে পড়েছিল, আর আমার কিছুতেই ঘুম ভাঙছিল না, সেজন্য আমি একটু ঘুমাচ্ছিলাম। আর আমাকে বরমশাই বলছে আজকের দিনেও তুমি ঘুমাচ্ছ, তা সেই জন্য উঠে পড়লাম। তো উঠে দেখছি চিকু সোনা এখানে খেলা করছে, ওর বাবা ওকে টিভিটা চালিয়ে দিয়েছে। আর এদিকে দেখি না বরমশাই রান্না করছে। আমি বলি হ্যাঁ গো, আজকের দিনেও তুমি রান্না করবে? আজকের দিনে তো আমি তোমার শাশুড়ি হয়েছি, তো তোমার জন্য তো আমি রান্না করব। তা উনি বলেন যে না, তোমার একটু রান্নার হেল্প করে দিই, না হলে ছেলেটাকে নিয়ে তুমি কি করে রান্না করবে। সেজন্য বরমশাই বললেন আমি দুটো রান্না করে এগিয়ে দিই, বাকিটা তুমি করে নেবে। আমি বললাম ঠিক আছে, তাহলে এইদিকে বরমশাই ততক্ষণ রান্না করুক আর আমি আমার ঘরের কাজগুলো করে নিই। ঘরের কাজগুলো সারার পর যখন দেখছিলাম বরমশাই রান্না হলো নাকি, এদিকে আমার চিকু সোনা আবার আমার কোলে উঠবে বলে বায়না করছে। এ দেখছি আমার মুখের দিকে তাকিয়ে শুধু শুধুই হাসছে, কেন ব্যাপারটা আমি বুঝতে পারলাম না। মানে দেখছি আমার মুখের দিকেই তাকাচ্ছে বারবার আর তাকিয়ে হেসে যাচ্ছে, কি হয়েছিল কি জানি, হয়তো আমার কথা কিছু মনে পড়ে গেছে বা কিছু হয়তো দেখেছে যার জন্য এরকম করছে। যাই হোক, ওকে কোলে নিয়ে আমি এবার চা বসিয়ে দেব। চা বসিয়ে দেওয়ার পর আমি ব্রাশ করব। তো ওদিকে বরমশাই রান্না করতে থাকুক আর আমি আমার চা বসিয়ে দিই। আমি প্রতিদিনই এরকম কাজ ফাজ সেরে চা বসিয়ে দেওয়ার পর ব্রাশ করতে যাই। তো চা ব্রাশ করার পর দেখি চা হয়েই গেছে, কিছুক্ষণ ফুটিয়ে তারপর নামিয়ে। ছেলেটাকে কোলে নিয়ে অসুবিধা হচ্ছিলো চা বসাতে, তাই জন্য ওকে নামিয়ে দিয়েছিলাম। তো আবারও কোলে তুলে বায়না করছিলো, সেজন্য ওর বাবা আবার ওকে কোলে নিয়ে রান্না করছিল। এদিকে আবার চিকু সোনা দই খাবে বলে বায়না করছে। ওর মতো সকালবেলা এরকম দই খাওয়ার জন্য কে বায়না করে, কে দই খায় সকালবেলা? যাই হোক, এইদিকে আমার চা বসানো হয়ে গেছে। এবার আমি যাই গিয়ে ব্রাশটা করে নিই তাড়াতাড়ি। চলো এদিকে আমার ব্রাশ করা কমপ্লিট, মুখটা ধুয়ে নিলাম। এবার যাই গিয়ে দেখি চাটা আমার হলো নাকি।
হ্যাঁ, এদিকে তো চাটা হয়ে এসেছে, আর একটুখানি ফুটতে হবে। ও বাবা, এদিকে আমার কাজ সেরে ব্রাশ করা হয়ে গেল, আর বরমশাইয়ের মাংস করা কমপ্লিট হলো না। আর হ্যাঁ, এই যে এই সবজিগুলো তোমার দাদা আগের দিন রাত্রিবেলা কেটে রেখেছিল, লাউ আছে, আলু ভাজা আছে, বেগুন ভাজা কাটা আছে, আর পটল ভাজা কাটা আছে। এগুলো রাত্রিবেলা সব ওই কেটে রেখে দিয়েছিল তাড়াতাড়ি করার জন্য। আর এদিকে আমার চাও হয়ে গেছে, আর ওদিকে ওর এখনো মাংস রান্না করা হলো না। অ্যাকচুয়ালি মাটন রান্না করতে একটু টাইম লাগে, তোমরা তো সবাই জানো। তারপর প্রেশারে দেবে না তো, শুধু কড়ার মধ্যে করবে, সেই জন্য সেদ্ধ হতে একটা টাইম, সেজন্য অনেকটা টাইম লাগছে, 1 ঘন্টা মতো লাগছে মাটনটা করতে। যাই হোক, চলো এবার চাটা খাওয়া যাক। আর ওইদিকে দেখো ছেলে বাবাকে বিস্কুট খাইয়ে দিচ্ছে আর বাবা চা খাচ্ছে। ওই রকমই করে প্রত্যেক দিন চা খাওয়ার সময় দুজনে বাপ বেটা মিলে ওই করে। কেমন দেখো, একটা লাথি মারছে আর একটা বিস্কুট নিয়ে খাচ্ছে। আর চা খেতে খেতে দেখো টিভির দিকে হাঁ করে তাকিয়েই আছে। ওরা বাপ বেটা যা খুশি যা পাচ্ছে করগে যাক, আমি আমার চাটা খেয়ে নি বাবা, নাহলে ঠান্ডা হয়ে যাবে, তাহলে আর চাটা খেতে ভালো লাগবে না। না যাই, অনেক চা খাওয়া হলো, এবার তাড়াতাড়ি স্নানটা করে নিতে হবে। স্নান করে আবার পুজো করতে হবে, আবার খাবারের জোগাড় করতে হবে, কত কাজ আমার। যাই হোক চলো এবার আমি চান করার পর তোমাদের কাছে আবার ফিরে আসছি। নাও চান ফান করে রেডি হয়ে একেবারে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। কীরকম লাগছে বলো জামাই ষষ্ঠীর দিন? আমি আর স্পেশাল কিছু এক্সট্রা ভালো মন্দ পরিনি, এমনি ঘরোয়া শাড়ি পরেছি। আর একই গরম, গরমেতে যা কষ্ট হচ্ছে, তার উপর শাড়ি পরেছি আরোই কষ্ট, তাই নর্মাল একটা শাড়ি পরলাম। আর চলো ওইদিকে দেখি বরমশাই কি করছে, আমার ছেলেটা কি করছে। ও বাবা, বরমশাইয়ের তরকারি এখনো কমপ্লিট হয়নি, আর কতক্ষণ লাগবে তরকারি হতে? ওইদিকে বরমশাইও চান করতে চলে গেছে, যতক্ষণ চান করছে না ততক্ষণ আমি ওর এদিকে খাবারগুলো জোগাড় করে নিই। এদিকে ছেলেটা প্রচুর বিরক্ত করছিল, তাই জন্য ভিডিওটা ভালো করে করতে পারছিলাম না, তোমরা কিছু মনে করো না। তাই জন্য হাফ হাফ করে মানে খাপছাড়া খাপছাড়া করে ভিডিওটা করতে হচ্ছিল, যখন পারছিলাম তখন ভিডিও করে নিচ্ছিলাম। ওইদিকে বরমশাইয়ের ফল টলগুলো কেটে রেখে আর চিড়েটা মাখাইনি, তো ওইটাও খাওয়ার সময়তেই মেখে মেখে খেয়ে নেবে। আর এদিকে আমার পুজোটা কমপ্লিট করে নিই, পুজোটা কমপ্লিট করার পর ওকে খেতে দিয়ে দেবো। বন্ধুরা, তোমরা হয়তো ভাবছো, আচ্ছা জামাই ষষ্ঠী তো শাশুড়ি ধরে দেয়, তারপর সব মেয়েরা হচ্ছে বাপের বাড়ি যায়, জামাইরা শ্বশুর বাড়ি যায়, তাহলে তোমরা কেন ঘরের মধ্যেই করবে জামাই ষষ্ঠী? অ্যাকচুয়ালি বন্ধুরা, আমাদের বিয়ে হয়েছে 3 বছর হয়ে গেছে,
অথচ তোমার দাদা একটাও জামাই ষষ্ঠী পায়নি। কারণ প্রত্যেক বছরই এই 3 বছরই তোমার দাদা বিদেশে আছে, আর এক বছর হচ্ছে আমি দেশে ছিলাম, তখনও ও ছিল না, ও বিদেশেই ছিল। সে কারণে ওদিকে তো আমার বাবা মায়েরও মন খারাপ হয়, এদিকে আমাদেরও মন খারাপ হয়, কিন্তু কি করা যাবে, কর্মস্থান যেখানে সেখানে তো থাকতেই হবে, সে কারণে যাওয়া হয় না টাইমের মতো। আর এবছরে আমার মা বাবা পয়সা পাঠিয়ে দিয়েছিল জামাই ষষ্ঠীর জন্য, বলেছিল তুই রান্নাবান্না করে জামাইকে দিবি, সেটাই আমি এখান থেকে পুজো টুজো দিয়ে দেবো, জামাইয়ের নামে যেমন উপোস করি সেরকম করব। সে কারণেই আমি আর কি সব কিছু রান্নাবান্না করে বরমশাইকে জামাই ষষ্ঠীর মতো, অ্যাকচুয়ালি জামাই ষষ্ঠীর দিন আমার মায়ের বদলে মায়েরই জামাইকে আমি জামাই ষষ্ঠী খাওয়াবো, বুঝলে? সেই কারণেই এত কিছু আয়োজন, এত কিছু করা। পুরো জামাই ষষ্ঠী যেভাবে হয় অ্যাকচুয়ালি সেরকমভাবেই করব, কিন্তু সব কিছু হয়তো করতে পারবো না, রান্না বাড়ি এটা ওটা, কারণ আমার ছোট বাচ্চা যে তোমরা তো জানো, সব কিছু করা সম্ভব নয়। যতটুকু পেরেছি ততটুকুই করেছি। আর ওইদিকে বরমশাই রেডি হচ্ছে, আমি বলি এখনো রেডি হওনি তুমি, আমাকে তো তাড়াতাড়ি করছিলে, এখন নিজেই তো লেট করছো। আর এই যে এই জামাটা যেটা পরছে তোমাদের দাদা, এই জামাটা না আমি ওকে দিয়েছি। জামাটা কেমন হয়েছে একটু বলো তো? ভালো হয়েছে জামাটা? আমার বাবা মাও যেই জামা ওকে দিয়েছে, জামা কেনার জন্য পয়সা পাঠিয়েছিল, ও একটা অন্য জামা কিনেছে, কিন্তু এটা আমি কিনে দিয়েছি। অনেক হয়েছে, নাও এবার খেয়ে নাও তাড়াতাড়ি। সকালে ওকে টিফিনে দিয়েছিলাম চিড়ে, দই, মিষ্টি, সন্দেশ, আর ফলের মধ্যে আছে আম, কাঁঠাল, কলা আর মৌসুমি লেবু, আপেল, এইসবগুলোই দিয়েছিলাম। বেশি কিছু আর আনা হয়নি। ছেলেটাকে পাশের বাড়ি একজনকে দিয়েছিলাম, নাহলে ওর বাবাকে খেতে দিত না, আর ভিডিওটাও ঠিক মতো বানানো হতো না, সেজন্য নিজেও খেয়েছে, আমাকেও খাইয়েছে। খেয়ে দিয়ে তারপরে ও দোকানে চলে গেল। আর আমার এদিকে রান্না ছিল কিছু, আমি কয়েকটা রিলস বানিয়ে রান্না করি। যদি রিলস দেখতে চাও তাহলে আমার শর্ট ভিডিও গিয়ে দেখে এসো, কয়েকটা রিলস বানিয়েছি। এখন আমি কমেডি ভিডিও একটু বানানোর চেষ্টা করি, তোমরা প্লিজ একটু সাপোর্ট করো সবাই আমাকে। আমি যথেষ্ট চেষ্টা করি ঘরের কাজ করার পরও। এইদিকে আমি আলু ভাজাটা করতে শুরু করে দিয়েছি। ওদিকে আলু ভাজাটা হচ্ছে হোক, আমি একটু পাখার তলায় যাই বাবা, এত গরম করছে, গরমে ঘেমে যাচ্ছি। আর দরজাটা তো কিছুতেই খুলতে পারছি না, কারণ এত হাওয়া দিচ্ছে গ্যাস নিভে যাচ্ছে, যার কারণে দরজাটাকে এঁটে রাখতে হচ্ছে। তো যাই হোক, আমি একটু হাওয়া খেয়ে আসি বাবা, যা গরম।
A few moments later.
ফিরে এলাম কিছুক্ষণ পর। ছেলেটা ঘুমিয়ে পড়েছে আর ওর বাবাও চলে এসেছে, এবার ওকে খেতে দিয়ে দেব। আর আমি ওর থালাটা খুব সুন্দরভাবে সাজিয়েছি খাবারগুলো, দেখো কত সুন্দর লাগছে। আর প্লেট সাজানোর ভিডিও আমার দেওয়া আছে, দেখে এসো তাড়াতাড়ি।
আর এখন দুপুরবেলা খেতে বসে যে জামাটা পরে, এইটাই হচ্ছে আমার বাবা মা টাকা পাঠিয়েছিল যেটা থেকে, ওইটা থেকে এই জামাটা কিনেছি। এই জামাটা কীরকম তোমরা একটু কমেন্ট করে জানিও। এতক্ষণ পর খেতে বসলো। যাই হোক, রেসিপির মধ্যে হয়েছে লাউ চিংড়ি, মাটন, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, চাটনি, পাঁপড়, পায়েস। ও শুধু মাটন আর লাউ চিংড়িটা করেছিল, বাকিগুলো সব আমিই করেছি। এইভাবেই জামাই ষষ্ঠী হয়ে কিন্তু আমরা বেশ মজা করে জামাই ষষ্ঠী কাটিয়েছি আর জমিয়ে খাওয়া দাওয়াও করেছি। আর তোমরা জামাই ষষ্ঠী কেমন মজা করে কাটালে কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু।